চার্জের চার্জ না চার্জ। খুলজা সিম সিম।
কি গো, দেখো মাছ ধুয়ে সব রেডি করে দিয়েছি।
মাছ এনেছো?
হ্যাঁ, এই দেখো এখানে আছে শোল মাছ।
কি মাছ আনলে? ও শোল মাছ। ওরে বাবা, এতগুলো মাছ নিয়ে এসছো।
হ্যাঁ, আবার এখানে দেখো এখানে ট্যাংরা মাছ আছে।
হুম, ট্যাংরা মাছগুলোর সাইজটা তো বেশ ভালোই।
হ্যাঁ, ডিম আছে ট্যাংরা মাছের ভেতরে।
ও,
আবার এখানে দেখো তোমার চিংড়ি মাছ নিয়ে এসেছি।
চিংড়ি মাছ ছাড়িয়ে এনেছো বাজার থেকে?
না না, আমি ছাড়িয়ে দিয়েছি।
তুমি ছাড়িয়েছো?
হ্যাঁ,
কখন করলে? আমি তো একটু স্নানে গেলাম, এর মধ্যে হয়ে গেছে এত কিছু।
তুমি স্নান করতে করতে আমি চিংড়ি মাছটা বেছে নিলাম। শোল মাছটা মূলো দিয়ে করবে।
শোল মাছ মূলো মূলো এনেছো?
হ্যাঁ, মূলো এনেছি। আর দেখো খেসারি, খেসারি শাক নিয়ে এসেছি।
ও, এইটা খেসারি শাক?
হ্যাঁ, এটা শোল মাছের মাথা দিয়ে হবে।
আমরা খাইনি কোনোদিন এই শাক।
তুমি খাওনি?
না তো, এই শাক এনেছো নাকি কখনো?
অনেক আগে আনতাম মা থাকতে।
অনেক আগে তো মা থাকতে বোধহয় আনা হতো, আমরা অনেকদিন আনা হয়নি।
হ্যাঁ হ্যাঁ। আর তুমি ট্যাংরা মাছ বললা, পেঁয়াজ খেসারি শাক দিয়ে যে শোল মাছের মাথা দিয়ে করবা
আচ্ছা, আর খেস না খেসারি শাক দিয়ে কি করব? তুমি রান্না করো, এইসব খেসারি ম্যাসারি দিয়ে করতে পারবো না।
না, মাথাটা ভেজে নেবা, তারপরে শাকের সাথে দিয়ে দেবা, দেখবে দারুণ লাগে।
হুম, আচ্ছা। আর
আর তুমি ট্যাংরা মাছ পেঁয়াজ কালি দিয়ে করবে।
হ্যাঁ, ট্যাংরা মাছ তো আমি বলেইছিলাম যে পেঁয়াজ কলি দিয়ে আমি করবো।
হ্যাঁ,
পেঁয়াজ কলি দিয়ে সবাই খায়, আমি কখনো রান্না করেছি বলে আমার মনে পড়ে না।
আর দেখো ভালো দেখে একটা ফুলকপি নিয়ে এসেছি, যদি চিংড়ি মাছ করো ফুলকপি দিয়ে কি বড়া করতে পারো।
হ্যাঁ, বড়া খাওয়া হয়নি। চিংড়ি চিংড়ি মাছ দিয়ে বড়া।
হ্যাঁ, চিংড়ি মাছ বেটে।
চিংড়ি মাছের সাইজটা তো ভালোই আছে।
হ্যাঁ,
তো তবে যা যা এনেছো সবই আমি করব, কিন্তু সবগুলো একসাথে করব না।
হুম, না একসাথে করতে হবে না।
আমাদের তো বাড়িতে কাজ হচ্ছে, তো এই এক একদিন এক একটা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
শাকটা যেমন এনেছো, শাকটা নষ্ট হয়ে যাবে, শাকটা বানাতে হবে। শাক দিয়ে কী যেন বললা, মাছের মাথা দিয়ে।
এই যে মাছের শোল মাছের মাথা দিয়ে। হুম,
ঠিক আছে, চলো এগুলো আমি নুন হলুদ দিয়ে দিই, তুমি ভালো করে মেখে কৌটো ভরে ফ্রিজে ঢুকিয়ে দাও।
হ্যাঁ, এই যে ট্যাংরা মাছ কি বলো তো, এই যে পেটের এইগুলো আমরা কেটে ফেলে দিয়েছি।
ও ঠিক আছে, দোকান থেকে কেটে আনলে অত কি করে নাকি, বাড়িতে এনে ঠিক করেই কাটতে হয়। শোল মাছে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো নাকি?
হ্যাঁ,
সব মাছেই আগে হলুদ দিয়ে দিই। এই মাছটা একটু কাটা হয় না?
শোল মাছ মানে মাঝখানটাই তো কাটা একটা, আর ওই পেটের দিকে লম্বা লম্বা কাটা।
হ্যাঁ, ট্যাংরা মাছে জল নেই তো বাটিতে?
না,
ট্যাংরা মাছে একটু তেল দিয়ে দেবো, তাহলে আর ছিটবে না।
সব মাছে একটু তেল দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, একটু লঙ্কার গুঁড়ো দিই শোল মাছে, ঝাল ভেতরটা নুন ঝালটা ভালো ঢুকবে।
দাও। হুম,
সরি, ওটা লাগবে না।
চিংড়ি মাছে দেবা না?
না না, চিংড়ি মাছে দিতে হবে না, হলুদই দিতাম না, ভুল করে হলুদটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছে একটু হলুদ দিইনি। আর নুনটা দিই।
শোল মাছ, এটা পুকুরের মাছ তো না?
হ্যাঁ,
পুকুরের মাছে একটু নুনটা একটু বেশিই লাগে। আর চিংড়ি মাছে অল্প করে নুন দিই। আর ট্যাংরা মাছে, ট্যাংরা, হ্যাঁ পুকুরের মাছ, ঠিক আছে।
ট্যাংরা মাছও লাগে, পুকুরেরই তো মাছ।
আর হচ্ছে দিয়ে দেবো হচ্ছে তেল।
তেল
তেলটা তো ঢালিনি, একটুখানি দিই। তুমি হাতে তেল নাও, তেল নিয়ে দুটোর মধ্যে একটু একটু দাও, আমার তেল ছোটো বাসনে ঢালা হয়নি।
দাও। চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ
হ্যাঁ অল্প অল্প গায়ে মাখানো হবে।
আমি মাখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ মাখো মাখো। আমি বাটি দিয়ে যাচ্ছি, তুমি বাটির মধ্যে ভরে রাখো।
হ্যাঁ দাও দাও দাও, কোনটা কোনটা ভরবো দিয়ে দাও।
তা আজকে তো মাটন মাটন বা চিকেন কিছু আনলাম না তাহলে?
আজ এইসব এইসব মাছ আনলে আর তোমার ওইগুলি খেতে ইচ্ছা করবে না, মটন চিকেন খেতে ইচ্ছা করবে না।
সেটা ঠিক কথাই, সপ্তাহে তো আমরা একদিন দুদিন খেয়েই নিই, চিকেন ছাড়া তো হয়ই না বোধহয়, আর মাটনও হয়ে যায়।
হ্যাঁ
যাই হোক, এই মাছগুলো তো সারা সপ্তাহের জন্য বাড়িতে কাজ হচ্ছে, সারা সপ্তাহ ধরেই যাতে বাজার যেতে না হয় তার জন্য এটা সুবিধা হবে আর কি।
হুম,
না এই বাটি,
সপ্তাহের মধ্যে সপ্তাহে গিয়ে মাংস নিয়ে আসবো।
আমাদের এই বাটিগুলো সব থেকে সুবিধা হয়েছে মাছ মাংস সব কিছু রাখার জন্য।
এই জন্য দেখো বাটি আছে বড়, এই যে
হ্যাঁ হ্যাঁ পেছনে বাটি আমি তুলে দিয়েছি ওপরে, এত বাটি রাখতে পারছি না।
না এটাও একটা বড় আছে দেখো, আমি রেখেছি সকালে।
ও আচ্ছা ঠিক। এই পাতলা তরকারি হলে চামচ লাগবে না?
হুম।
চামচ আর বাটি লাগবে, চামচ আর বাটি লাগবে। ঠাকুর পুজো করে নিলাম, সকাল সকাল তো পুজো করে নিই প্রত্যেক দিন। আর এই যে দেখো আজকে জলখাবার আনা হয়েছে কিনে। এটা কিসের তরকারি? বাটি লাগবে, বাটি। এটা মনে হচ্ছে ওই পাতলা আলুর তরকারি হবে। বাটি আর চামচ নিয়ে আসো। কচুরি,
বড় চামচটা লাগবে তো,
হ্যাঁ একটু বড় বা ইয়ে আনো, দুটো বাটি আনো। কচুরিগুলো মনে হচ্ছে আটার কচুরি, লাল লাল হয়েছে।
ডবল ফ্রাই করা হলো।
হ্যাঁ ডবল ফ্রাই হতে পারে। আর তিন
বড় চামচ একটা দেবো না ছোটো?
একটা আনো না।
বড় একটা নো চামচ।
জিলিপি সঙ্গে আছে, জিলিপি।
কেন?
কচুরির সাথে এত বড় বাটি এনেছো?
হ্যাঁ নাও,
কচুরির সাথে কিন্তু জিলিপিটা খেতে ভালোই লাগে, তাই না? তরকারিটা না একদম ঝোল তরকারি, এর মধ্যেই ইয়ে করে নিই।
হ্যাঁ নাও, এগুলি দেবে।
বাবা, কালারটা তো ভালোই হয়েছে মনে হচ্ছে। ওই বাটিটা নিলেও অসুবিধা হতো না। আবার তেজপাতা। না, আমাদের জলখাবার রেডি, কিন্তু জলখাবারে জল আসেনি, বোতল উল্টে পড়ে বুঝিয়ে দিল জল আসেনি।
জল খেয়ে নাও একটু।
হ্যাঁ আমি জল খাবো। মামাই নে, বসে পড়। রান্না বসিয়ে দিয়েছি, টিফিন খেয়েই ঝটাঝট রান্না বসিয়েছি। আর এদিকে দেখো কি কি বানিয়ে ফেলেছি, মানে চিংড়ি মাছটাকে একটু সাতলে রেখেছি এই যে, আর হচ্ছে শোল মাছের কাঁটা ভেজে রেখেছি। শোল মাছগুলো এখানেও ভেজে রেখেছি, কাঁচা রাখলাম না, জানো তো, কাঁচা রাখলে না খুব তাড়াতাড়ি তো খাওয়াবে না, তিন চার দিন পরে মাছটা খাওয়াবে, নষ্ট হয়ে যাবে। আর আমি মাছ মানে চিলারে রাখি না, এমনি নর্মাল ফ্রিজেই রাখি, যার জন্যে অল্প অল্প করে ভেজে রেখেছি। আর এখানে এই যে ট্যাংরা মাছটা দিয়েছি ভাজতে, বুঝেছো। অনেকটা রান্না বান্না গুছিয়ে ফেলেছি। সময় হচ্ছে এখন প্রায় বারোটা বাজতে যায়। আবার বাবাই কি করেছে, বাজারে গেছিলো, বাজার থেকে আবার চিকেন নিয়ে এসছে, বলে আজকে চিকেন আনা হবে না একটু, তো আবার চিকেন নিয়ে এসছে, বোনলেস চিকেন। তো ওটা দিয়ে পকোড়ার সমস্ত কিছু করে রাখবো আর কি, পকোড়া খাবে, ঠিক আছে। তো এবার মাছগুলো তো ভাজা হয়ে গেছে, মাছে যে যে সবজিগুলো দেবো সেই সবজিগুলো দেখি কি কি সবজি এনেছে, ওটা ধুয়ে মুছে কাটতে হবে। বাজারগুলো বার করে টেবিলের উপরে রাখো, আর যা যা রান্না হবে একটুখানি কুটে দাও। ফুলকপিটা তো বিশাল বড়, বছরের শেষ ফুলকপি।
দেখো এই
বাপরে, এই ফুলকপিটা দিয়ে ওই চিংড়ি মাছ দিয়ে পকোড়া করলে দারুণ লাগবে। ফুলকপিটা এত বড় বড় পকোড়া জানো, ফুলকপি দিয়ে অনেকে গোটা ফুলকপি দিয়ে কি সব রান্না করে খায়।
দেখো এই বেগুন এই প্রথম আনলাম এইবার, এই পেলাম একদম, তেমন দানা হবে না,
কেন এই এই বেগুনটায় পোকা হবে, এই যে ব্যাকা, এখানে পোকা ঢুকেছে,
না হবে না। এই দেখো এই মূলো আবার অন্যরকম মূলো এটা।
লাল মূলো বলে না জানো, মূলো দিয়ে ইয়ে শোল মাছ তো হবেই, মূলো দিয়ে নাকি ঠাকুরকে পুজো দেওয়া হয়।
হ্যাঁ শোল মাছ। এই দেখো দেশি টমেটো পেলাম, দেখো।
ইয়েতে দক্ষিণেশ্বরে যখন মানে বেশ তো অনেক বছর হয়ে গেছে আমরা যাই না, তো দক্ষিণেশ্বরে দেখি মূলো দিয়ে ডালার মধ্যে প্রসাদের সাথে মূলো নিয়ে পুজো দেয় মা কালীকে।
তারপরে মূলো খাবে না ওরা।
না মূলো খাবে না বলে মা, মানে মায়ের নাকি একটা প্রসাদ, হ্যাঁ মা কালীকে মূলো দিয়ে প্রসাদ দিতে হয়, মানে পুজো দিতে হয়, আর সেই প্রসাদ সবাই নেয়।
কোষ মূলো, কোষ কোষ।
মূলো খাবে না সেটা এরকম এবড়ো খেবড়ো এনেছো কেন?
আরে ভালো না, আর কিছু নেই।
ব্যাস আর কিছু আনোনি? ঠিক আছে, তাহলে কি করবো, মূলো তো করবোই না, এগুলো করবো। পেঁয়াজ কলিটা দিয়ে শুধু ইয়ে করি, এরকম মোটা মোটা কয়েকটা পেঁয়াজ কলি দাও, ট্যাংরা মাছ বানাই, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
আমি একটু কেটে দাও। এত লম্বা লম্বা কাটলে
লম্বা লম্বাই তো ভালো।
মানে ছয় ইঞ্চি করে কাটা হয়েছে।
এই সরু এগুলো বের করবো, সরুগুলো
হ্যাঁ, সরুগুলোও দিয়ে দাও।
দিয়ে দেবো,
হ্যাঁ ব্যাস, ওই কটাই থাকার লাগবে না।
এই মাথাগুলো।
সময় হচ্ছে বেলা দুটো। সমস্ত রান্নাবান্না কমপ্লিট করেছি, এখনও ভাতটা হয়নি, ভাত বসিয়েছি। আর এদিকে রান্না করতে করতে যত মানে রান্নাঘরের বাসন কোসন ছিল সেগুলো ধুয়েছি, স্লেপ টেপ সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আর যা যা রান্না করেছি সেগুলো তো তোমাদের আগে বলেইছি, আর একবার ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। এই তো এখানে সমস্ত বাসন ধুয়ে রেখেছি, বাসন খুব একটা পড়েনি, রান্না করতে করতে বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম বলে এই দুটো কড়াই এখন আছে, লাস্টে এই কড়াই দুটো ধুলাম। আর এটা তো জল গরমের গামলা, তোমরা জানোই এখন আমাদের গিজার নেই। আর চালটা এখানে ধুয়ে রেখেছি, জল এখানে ফুটছে, মানে ভাত হবে আর কি, ভাতটাই হয়নি আর সব হয়ে গেছে। আর এখানে সমস্ত কিছু রান্না করে চাপা দিয়ে রেখেছি। আর তোমরা তো জানোই আজকে অনেক তরিজুতের রান্না, ছুটির দিন বলে অনেক কিছু নিয়ে এসছে একসাথে, অনেকগুলোই রান্না করেছি। মাছগুলো যা যা মাছ এনেছিল সব মাছ থেকে অল্প অল্প করে আইটেম তৈরি করেছি, কেননা সব মাছ যদি আমি রেখে দিই ভালো দেখায় না। আর এটা আমার শ্বশুর বলতো যে যা কিছু আনা হবে সব কিছু কিন্তু অল্প অল্প করে খাবে, তারপরে রাখবে। তো সেরকম নিয়ম আমি এখনও চালিয়ে যাচ্ছি। জলটা গরম হয়ে গেছে, ভাত চালটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আজকের রান্নাবান্নার ফাইনাল লুক।
তো এদিকে দেখো চাল দিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে। ভাতটা বসাতে যেটুকু সময় লাগে, ভাত হতে কিন্তু একটু সময় লাগে না। এই দেখো হয়েও এসছে। আর এবারে তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম। প্রথমে কি দেখাই কি দেখাই, এই যে খেসারি শাক সকালবেলা দেখালাম, খেসারি শাক, সেই খেসারি শাক দিয়ে শোল মাছের মাথা দিয়ে করেছি। আর এই শাকে না আমি একটু রসুন সম্বারা দিয়েছি, রসুন আর শুকনো শুকনো লঙ্কা। যেমন সাধারণত শাক রান্না করা হয় তেমনি করেই বানিয়েছি। আমি জানি না আর কীভাবে রান্না করতে হয়, তো আমাকে তোমাদের দাদা বললো যে শোল মাছের মাথা দিয়ে রান্না করতে, তার জন্য ভাবলাম একটুখানি মাছ তো একটু আষ্টানি গন্ধ ছাড়তে পারে, তাই একটু রসুন সম্বারা দিয়েছি আর শুকনো লঙ্কা। ঠিক আছে, দেখতে কেমন হয়েছে? শাকের মতনই হয়েছে, আর কি দেখতে হবে। যাই হোক, এটা তো রান্না করেছি। আর হচ্ছে আর কি আর কি আর হচ্ছে এই যে শোল মাছের শোল মাছের ঝাল করেছি মূলো দিয়ে, মূলোটা গোল গোল করে কেটেছি, টমেটো আর ধনে পাতা দিয়েছি। আর এটাও বললো যে নতুন মানে এই মূলো দিয়ে রান্না করতে, যেমন মানে যে কটা রান্না সবই তোমাদের দাদার পছন্দ, তো সব রান্নাগুলো আমি করেছি সেইভাবে। লাল লাল করে একটা ঝোল করেছি, হ্যাঁ। আর হচ্ছে আর কি করেছি, এই যে আর হচ্ছে পেঁয়াজকলি দিয়ে আর মূলো দিয়ে ট্যাংরা মাছের ঝাল। এখানেও ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই পেঁয়াজকলি দিয়ে আমি কখনো মানে রান্না করেছি বলে আমার মনে পড়ে না, তো যাই হোক রান্না করে ফেললাম। খেতে কেমন হয়েছে জানি না, খেয়ে বলবো কেমন হয়েছে, ঠিক আছে। তো রাখলাম, তোমাদের কেমন লাগলো রান্নাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়াও কালকের দুটো আইটেম রয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে বাঁধাকপি করেছিলাম, সেই বাঁধাকপিটা রয়ে গেছে এতটুকু। আর হচ্ছে হাঁসের ডিম রান্না করেছিলাম কালকে, তার থেকেও এই একটা রয়ে গেছে। এগুলো সমস্ত আজকেই খেতে হবে। কেন বলো তো? আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর পুরনো কিচ্ছু রাখবো না, সব খেয়ে নেবো। পুরনো আজকেই বিদায় হবে, ঠিক আছে। যাই হোক, সমস্ত রান্না হয়ে গেছে, আর একটুখানি আছে আমসত্ত্বর টমেটোর চাটনি। এই হলো খাওয়া দাওয়া। ভাতটা প্রায় হয়ে এসছে। বাবাইও এসে গেছে। বাবাই এসে গেছে বলতে বাবাই একটু বাজার করতে গেছিলো, ওর পিকনিক আছে আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর নাইটে পিকনিক থাকে, তারই জোত্তার আয়োজন চলছে, এই সেই সব করতে গেছে, এখনই আসছে, আসলেই পরে আমরা খেয়ে দিয়ে নেবো, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, অনেক পরে দেখা করবো।
পানির নিচে ডলফিন থাকে জঙ্গলের মতো।
হুম হুম হুম।
বছর শেষে দুটো গিফট এসছে আমার জন্য।
ওই ওই হ্যাঁ, দাদা ভাইরও আছে, দাদা ভাই বললো আমাকে।
না, এটা আমার গিফট বছর শেষে।
বছর শেষে গিফট। আমাদের ঘরটা উল্টো পাল্টা, তোমরা কিছু মনে করো না, এরকমই চলবে এখন। দুটো গিফট এসছে, গেস কর তো কি? একটা তো কেক, একটা তো কেক, বাট
শ্যাম্পু, একটা শ্যাম্পু, এটা শ্যাম্পুই হবে, এখানে শ্যাম্পু।
তাই নিয়ে আয়, ছুরি নিয়ে আয়, কেটে কুটে দেখি। বছর শেষে দুটো গিফট এসছে, এই দুটো গিফটের মানে দুটো গিফট এসছে না, গিয়ে গিফট করেনি, আমরা কিনেছি।
নাও কেকটা কাটো, টাকা দিই।
কি আছে এর মধ্যে দেখাই, খুব ইম্পর্টেন্ট জানো না, এই ঠান্ডা পড়তে না পড়তে যা অবস্থা হচ্ছে বাবাইয়ের, আমার হয় না এসব।
শ্যাম্পু কন্ডিশনার ড্যান্ড্রফ।
দাঁড়াও একটা জিনিস দেখাই কি এসছে।
কোনটা দাদা ভাই? এটা দাদা ভাই
এই যে এটা, এটা হচ্ছে সেলসন ডেইলি শ্যাম্পু। এটা এই শ্যাম্পুটা আমি ছোটোবেলায় বাবাইকে মাখাতাম, একদম ছোটোবেলায়, মানে ডাক্তার প্রেসক্রাইব করেছিল। ওর এতটা প্রবলেম ছিল কি বলবো, পনেরো দিন অন্তর অন্তর মাথার মধ্যে এত খুশকি হতো, চাপা খুশকি হতো, তখন এই শ্যাম্পুটা ওকে দিয়েছিল। শ্যাম্পুটা যখন দিতাম পুরো মাখনের মতো উঠে যেত, তারপরে আবার তিন চার দিন পরে আবার হতো। তখন ওই মা কী করতো, চিরুনি দিয়ে আছড়ে আছড়ে উঠিয়ে দিত। তো এই শ্যাম্পুটা ছোটোবেলায় মেখেছে, এখন আবার বুড়ো বয়সে মাখবে, বুঝেছো?
আমার দাদা বুড়ো না, দাদা সত্যিকার ছোটবেলায় খুশকি ছিল।
বুড়ো বয়সে আবার এই শ্যাম্পুটা মাখবে। তো এই শ্যাম্পু এই তখন বোতলটা একটু অন্যরকম ছিল, একটু লম্বা টাইপের ছিল, এখন আবার চ্যাপটা টাইপের হয়েছে। যাই হোক, প্রচণ্ড খুশকি হলে তোমরা এই বোতলটা ইউজ করতে পারো, সেলসান শ্যাম্পু ভীষণ ভালো।
এবার কেক কাটবে মা।
এবার কেক কাটি, এবার কেকের এটা কি আছে দেখি।
একটা ছুরিতে কেটে দিলা।
হুম হুম
এই নিচটাও কাটবে,
এখানে কি করেছে দাদা দেখো,
বাপরে কি প্যাকিং করেছে
এদিকটা কাটতে হবে, এই যে এখানে
এখানে।
লম্বায় বেরোবে, লম্বায় বেরোবে।
হ্যাঁ বুঝেছি,
সত্যি কেক বেরাবে না, শ্যাম্পুই বেরাবে মনে হচ্ছে।
হ্যাঁ। আরে কেক এনেছে, তুই শ্যাম্পু করতে পারবি?
নায়িকা থেকে আবার কেক দেবে কেমনে?
ও নায়িকা লেখা আছে।
ওই যে তোর বার্থডেতে যা দিয়েছিলাম কাউডাং।
ওরে বাবা, এ তো আমার পক্ষে খোলা সম্ভব না।
ইসছি
এদিকেরটা খোলো, ওর উপরে খুলবে, উপরে খুলবে। হুম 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 হুম, ওইভাবে না।
দাঁড়া দাঁড়া, উপরে আসবে।
আরে এই তো তুমি খোলো, আমি বলে দিচ্ছি।
খুল যা সিম সিম। এ মা, এই তো কেক এসেছে, কত কেক দিয়েছে দেখ।
বললাম না শ্যাম্পু ম্যাম্পু দিয়েছে
এর মধ্যেও শ্যাম্পু। আমাদের ডেলি ইউজের শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো, নায়িকা থেকে অর্ডার করা হলো।
তোমার জন্য এগুলি। হুম
বছরের শেষে এটা সুন্দর সুন্দর গিফট দুটো, মাথার শ্যাম্পু করবো আর ঘুরে বেড়াবো। এটা কি শ্যাম্পু, কি শ্যাম্পু এটা? বাত্রা, ডক্টর বাত্রার প্রো কন্ডিশনার ওটা। আর এটা
শ্যাম্পু।
এটা Doctor Batra pro intense volume shampoo.
volume Shampoo.
এই শ্যাম্পুটা আমরা কখনো ইউজ করিনি, সবাই বলছে এই শ্যাম্পুটা খুব ভালো, পাঁচটা স্টার পেয়েছে। তার সাথে কন্ডিশনার তো লাগবেই। কালারটা কি সুন্দর, নতুন বছরের সুন্দর সুন্দর কালার।
নতুন বছর কোনো হয়নি, হবে।
আরে আজকে আর কতক্ষণ আছে না, চলো আমরা এখন স্নান করতে। ও আমার তো স্নান হয়ে গেছে, কালকে মাখবো নতুন বছরে।
আমাকে একটু মাখিয়ে দিও।
তুই কেকটা খেয়ে নে আগে, ঠিক আছে?
আমি গন্ধ শুকবো।
চলো এবার। তো বন্ধুরা এখন সময় হচ্ছে রাত দশটা। তো বলেছিলাম তোমাদের সাথে আবার অনেকক্ষণ পরে বিকেলবেলা দেখা হবে, তো বিকেলবেলা তো দেখা করতে পারলাম না। তো যাই হোক, এখন রাত দশটা বাজে,
আমার জ্যাকেটটা নিয়ে আসতো,
যা নিয়ে আয়, যা।
আমরা সবাই মিলে যাচ্ছি
জুতো পরে দিয়েছি।
জুতো খুলে ফেল, আমারও তো জুতো পরা।
মেলা, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর।
যা জুতো পরে যা,
কী হচ্ছে
জ্যাকেটটা নেবো, ঠান্ডা লাগছে।
যা নিয়ে আয়।
থার্টি ফার্স্ট থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমরা একটু
এক সেকেন্ড আসছি।
কোথায় জ্যাকেট?
আমাদের এই আশেপাশে মেলা বসেছে, তারপরে পার্টি ফার্টি হচ্ছে, ফাংশান হচ্ছে, তো সেগুলো একটু দেখতে যাচ্ছি। তো যাই হোক, আমরাও দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। এখন তো সব জায়গায় প্রোগ্রাম হয়, তো আমাদের এখানে কি কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আমরা তিনজনেই যাচ্ছি, বাবাই তো বাবাইয়ের পিকনিকে রয়েছে। তো যাই হোক, আমরা রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, চলো যাওয়া যাক। এখান থেকে যিশু পুজো শুরু।
এখান থেকে যিশু পূজা শুরু।
হ্যাঁ,
বন্ধ আছে।
এটা দশটায় কোনো দশটা বারোটা না কত খুলে গেছে।
কিছু ক্ষেত্রে মানে দুটো জিমে শেখাই, তো সেক্ষেত্রে ওরা আবার
সম্মান যে দেয় তাকে তো
হ্যাঁ, তো ওই ধরো মানে ধরো সে তো যাচ্ছে হয়ে যাবে, সে একটা বাইক নিয়ে আসতে গেলো, দেখে চলে গেছে, সে ত্যাগ করে দিল। স্যার বলে সম্মান দিল, শেখাই, তো সেই জন্য আমি যাই না। ওসব মরতে না, নাচানাচি সব ওখানে না থাকাই ভালো, নিজে নিজের ভোগাল নিজের মান সম্মান ডোবানো, না থাকাই ভালো। এই চলো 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 কিছু ক্ষেত্রে।
এই যিশুকে কিন্তু
তাহলে সাইড।
আমরা চলে এসেছি চার্চে, কেষ্টপুর চার্চে।
তুমি সরে আস।
প্রত্যেক বছরই মানে গেটের সামনে থেকে ফিরে যাই, তো এই বছর ভাগ মানে সৌভাগ্য হলো যিশুকে দেখার চার্চে এসে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
যিশুর বুকে ওটা কি?
হ্যাঁ,
যিশুর বুকে।
কি আমি ঠিক জানি না। কি সুন্দর দেখো সাজানো, দারুণ লাগছে না? দেখ মাম্মা কি দারুণ লাগছে গাছের।
হুম, আমরা যাবো।
হ্যাঁ যাও, এখানে রিলস বানানো যেত। কি বলে চার্চ না চার্চ? চার্চ, দারুণ লাগছে। আর এখানে একটা ঝর্ণা, এখানে একটা ছবি তোলা যাবে। সাদা লাগছে না? স্নোফল হচ্ছে এখানে।